আজ আমরা একটি রাইস কুকার রিপেয়ার করব। রাইস কুকারের সমস্যা হচ্ছে এই যে রাইস কুকার সকেট ভেঙে ভিতরে ঢুকে গেছে। তো রাইস কুকার সকেট ভেঙে ঢুকে যাওয়ার কারণ হলো ওভার হিটের কারণে রাইস কুকার সকেট পুড়ে গেছে। আমরা মার্কেট হতে একটি রাইস কুকার সকেট নিয়ে আসছি, যা এখানে ফিটিং করব। তো প্রথমে রাইস কুকার খুলতে হবে। রাইস কুকারের তলা আমরা খুলে নিচ্ছি। তিনটি স্ক্রু রয়েছে, ওই স্ক্রু খুলে আমরা তলা খুলে নিয়েছি এবং দেখেন এই যে এখানে তিনটি ক্যাবেল কানেকশন করা রয়েছে সকেটের সাথে। এই যে ছাড়িয়ে গিয়েছে, রাইস কুকারের যে সকেট সেটা ভেঙে ভিতরে ঢুকে গেছে। তো আমরা বাহিরের অংশ খুলব, স্ক্রু খুলে বাহিরের অংশ আমরা আলাদা করে নিচ্ছি। তো ভিতরের দিকে স্ক্রু আটকানোর জন্য একটি ওয়াশার থাকে, যার সাথে স্ক্রু টাইট হয়, তো সেটি আমাদের প্রয়োজন হবে। দেখেন ভেঙে গেছে। এবার আমরা দেখি কিভাবে আমরা ফিটিং করি। তিনটি ক্যাবেল ফিটিং করা থাকে, একটি ফেজ, একটি নিউট্রাল এবং একটি আর্থিন বা বডি, বডির সাথে যুক্ত করা থাকে। তো এই সবুজ ক্যাবেল আমি প্রথমে খুলে নিচ্ছি, তার সাথে একটি লাল ক্যাবেল রয়েছে এবং একটি হলুদ ক্যাবেল রয়েছে। সংযোগ করার ক্ষেত্রে এই হলুদ ক্যাবেলটি অবশ্যই আর্থিন পিনে দিতে হবে। আর্থিন পিন কোনটি সেটিও আমি আপনাদের দেখিয়ে দেব। এই যে মাঝখানের যে পিন হবে উপরের দিকে এবং মাঝখানে, সেটি মূলত আর্থিন পিন। ওই আর্থিন পিনের সাথে এই গ্রাউন্ড ক্যাবেলটি সংযোগ করতে হবে। তো বলেছিলাম ভিতরে সকেট সংযোগ করার জন্য, সকেট টাইট করে ফিটিং করার জন্য একটি ওয়াশার থাকে, সেই ওয়াশারের সাথে স্ক্রু টাইট করতে হয়। দেখেন এই যে সেই ওয়াশার যেটা ভিতরে থাকে। তো তিনটি ক্যাবেল, যে তিনটি ক্যাবেল সকেটের সাথে সংযোগ করতে হবে, সেই তিনটি ক্যাবেল আমি ওয়াশারের ভিতর থেকে ঢুকিয়ে নিচ্ছি। এই যে ঢুকিয়ে নিচ্ছি, ওয়াশারটি ভিতরে থাকবে। এবার ক্যাবেল তিনটি রাইস কুকারের বাহিরে বের করে নেব। সংযোগের ক্ষেত্রে এখানে লেখা রয়েছে এল, এন এবং আর্থিন সিম্বল। তো এই দেখেন এল রয়েছে, তো এল এর সাথে আপনি লাল ক্যাবেল দিতে পারেন অথবা সবুজ ক্যাবেলও দিতে পারেন, সমস্যা নেই ঘুরে গেলে, কারণ এসি বিদ্যুতে পোলারিটি নেই, ঘুরে গেলে সমস্যা হবে না। কিন্তু একটি জিনিস খেয়াল রাখতে হবে, ওই যে হলুদ ক্যাবেল সেটা কিন্তু আর্থিন সংযোগ করতে হবে, আর্থিন পয়েন্টে সংযোগ করতে হবে।
তা না হলে বডি বিদ্যুৎ হয়ে যাবে এবং শক করবে। ওই হলুদ ক্যাবেলটি বডিতে সংযোগ করা থাকে, গ্রাউন্ড করা থাকে এবং যখন পাওয়ার সাপ্লাই কর্ডের মাধ্যমে আর্থিং সংযোগ হয় তখন বডি নিরাপদ থাকে। যদি লিকেজ কারেন্ট থাকে বডির সাথে তাহলে স্বাভাবিকভাবে এই ক্যাবেলের মাধ্যমেই মাটিতে চলে যাবে। আর যদি বডি হয়ে যায়, বডি কারেন্ট হয়ে যায়, তখন অবশ্যই ব্রেকার ট্রিপ করবে, কারণ অধিক পরিমাণে অ্যাম্পিয়ার নিবে, ওই অ্যাম্পিয়ার সার্কিট ব্রেকার দিতে পারবে না। যদি আর্থিং সংযোগ করা থাকে তাহলেই এমনটা ঘটবে। তো আর্থিনের যে গুরুত্ব এবং আর্থিন কিভাবে কাজ করে এ বিষয়ে আমি একটি ভিডিও তৈরি করেছি, চাইলে আপনারা দেখে নেবেন। দেখেন আমি রাইস কুকার সকেট সংযোগ করে ফেলেছি। প্রথমে ক্যাবেলগুলি সংযোগ করেছি, তিনটি লাল, সবুজ এবং ইয়েলো। তো এই হলুদ ক্যাবেলটি মূলত গ্রাউন্ড বা আর্থিন ক্যাবেল। এটা মাথায় রেখে বাদ বাকি ক্যাবেল আপনি আপনার প্রয়োজন মতো ফিটিং করে নিন। এর যে রাইস কুকার সুইচ অসিলেশন প্রত্যেকটা অংশ ভালো রয়েছে। এতটুকুই কাজ ছিল রাইস কুকার সকেট পরিবর্তনের জন্য। তো আমরা এবার চেক করব, ফিটিং করে নিয়েছি, চেক করব। দেখেন ইন্ডিকেটার জ্বলছে, আমরা অন করছি, কুকিং বাতি জ্বলছে, কুকিং ইন্ডিকেটার জ্বলছে এবং এখানে টু পয়েন্ট সেভেন অ্যাম্পিয়ার নিয়েছে, অ্যাম্পিয়ার ঠিক রয়েছে এবং সঠিকভাবে কাজ করছে।